হাই_বন্ধুরা, আমি উদয় বলছি। পিচ ঢালা রাজপথে হেঁটেছি অনেক, এবার হাঁটবো ক্ষেতের আল ধরে। শত শৈশবে কৈশোরের ভালো লাগা স্মৃতিগুলো শুধু মনে পড়ে। আসলে এই স্মৃতির পটেই আসছি গ্রামের বাড়ি, দেখতে পাচ্ছেন গ্রামীণ দৃশ্য। আজকে একটা মজার জিনিস আপনাদের দেখানোর জন্য আমি আমার গ্রামে এসে উপস্থিত হয়েছি। দেখেছেন কিছুদিন আগে আমি একটা নদীতে স্নান করেছি। এখন সেই নদীতে আমি পার হয়েছিলাম ভেলায়। আপনারা কি দেখেছেন সেটা? দেখেছেন অবশ্যই। সেই ভেলাটাও আমার পাশে রয়ে গেছে, কিন্তু সেই ভেলার এগেনস্টে, অর্থাৎ সেই ভেলার বিকল্প হিসাবে মানুষের পারাপারের জন্য আমরা বাঁশের সাঁকো, এটাকে বলা হয় the bridge by the bamboo, অর্থাৎ বাঁশের সাঁকো। সেই বাঁশের সাঁকো নির্মিত হয়েছে সেখানেই, আমি যেখানে স্নান করেছিলাম নদীতে এবং যেখানে ভেলা ভাসাইছিলাম, মানে কলার ভেলা, সেই ভেলার বিকল্প হিসেবে আজকে আমাদের বাঁশের সাঁকো দেখতে পাচ্ছেন। চমৎকার বাঁশের সাঁকো। দেখেন, এটা একটা বেজ নিচে আড়াআড়িভাবে মানে বাঁশটাকে বসায় সেইভাবে মানে স্ক্রু এবং লোহা 5 ইঞ্চি করে লোহাই বাঁশের মধ্যে পুঁতে দেওয়া হয়েছে এবং সেই লোহাগুলো আর এর ওপর তিনটা বেজ বাঁশ দিয়ে, অর্থাৎ দেখেন পাটা ঠিক এইভাবে মানে এক পায়ের পাতার সমান করে বাঁশটাকে মানে গেঁথে দেওয়া হয়েছে, যেটা মেন সাঁকো হিসেবে ব্যবহার করা হয়েছে। কারণ দেখেন, আমি যখন হাঁটবো দুইটা পা, আমার দুইটা পায়ের পাতা এক জায়গায় করে আমি মানে অনায়াসে হাঁটতে পারবো। দেখেন কীভাবে, এবং আমি যেন ব্যালেন্স ঠিক রাখতে পারি এজন্য একটা হাতলি, এর জন্য বাঁশ এক পাশের বাঁশগুলোকে লম্বালম্বিভাবে মানে এক সাইজ বড় করে বেঁধে দেওয়া হয়েছে, যাতে করে আমি এটাকে ধরে ধরে বেজ হিসেবে, যারা নতুন মনে করেন কিছুই জানে না, হাঁটতে পারে না, তারাও কিভাবে যেতে পারবে আমি দেখাই দিচ্ছি। তারা যদি মনে করে এই বাঁশের সাঁকোতে আমি পার হব নদীটা, তাহলে দেখেন এইভাবে ধরে ধরে সে অনায়াসে যাইতে পারবে। বুঝতে পারছেন বিষয়টা? সুন্দর করে যাইতে পারবে। আর যারা আমরা যারা অ্যাজ ইউজুয়াল তারা আমরা ছেড়ে দিয়ে যাইতে পারি। এই যে দেখেন, আমাদের কিছু লাগে না, আমরা এইভাবে যেতে পারবো। এই হ্যাবিট ছোটোবেলার অভ্যাস, আমরা এটা করতে পারি, এটা আমাদের হয়ে গেছে এরকম, আমরা করতে পারি না ধরেই যেতে পারি। দেখতে পাচ্ছেন? বুঝতে পারছেন বিষয়টা? আমি আজকে এই সাঁকোটা নতুন সদ্য নির্মিত, আর এর প্রমাণ সদ্য নির্মিত কেমনে বলছি আপনি দেখেন। আমি গত 2 সপ্তাহ আগে এসেছিলাম বাসায়, এটা পাইনি। বাঁশগুলো কাঁচা, দেখেন বাঁশগুলো একদম কাঁচা, এবং এই যে এখানে যেটা পোতা হয়েছে এবং কাঁচা দেখতে পাচ্ছেন, এটা একদম অল্প সময়ে এই খুঁটাটা পোতানো হয়েছে। এজন্য খুব আমি রিসেন্টলি এটা তৈরি হয়েছে বলে আমি গ্যারান্টি দিচ্ছি। সবাই গ্রামের দৃশ্য দেখবেন, দেখতে থাকবেন, আবার সবাই গ্রাম ঘুরে বেড়াবেন। সবার জন্য শুভকামনা। আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থাকবেন। Bye bye, tata.